রাঙামাটি জেলা শহর কল্যাণপুর থেকে উদ্ধার হওয়া বার্মিজ পাইথন প্রজাতির অজগরটি কাপ্তাই ন্যাশনাল পার্কে অবমুক্ত করা হয়েছে। আজ বুধবার সকাল এগারোটায় পার্বত্য চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের সদস্যরা কাপ্তাই জাতীয় উদ্যানে আট ফুট দৈর্ঘ্য নয় কেজি ওজনের গভীর অরণ্যে অজগরটি অবমুক্ত করে। Kaptai range officer A S M Mohiuddin Chowdhury জানান, পার্বত্য চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তার নির্দেশনায় অজগরটি আজ কাপ্তাই জাতীয় উদ্যানে অবমুক্ত করা হয়। এ সময় কাপ্তাই উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন সহ বন বিভাগের সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে গতকাল মঙ্গলবার রাঙামাটি শহরের কল্যাণপুর এলাকা হতে এই অজগরটি উদ্ধার করা হয়। রেঞ্জ কর্মকর্তা A S M Mohiuddin Chowdhury জানান, বার্মিজ পাইথন প্রজাতির অজগরটির বৈজ্ঞানিক নাম পাইথন বিভাইটেটাস। এটি সাপের বৃহত্তম প্রজাতির একটি। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি স্থানীয় প্রজাতি হলেও এটি আইইউসিএন এর লাল তালিকায় দুর্বল হিসেবে তালিকাভুক্ত। নিউজ ডেস্ক, chattogram somoy।